পৃথিবীতে কত রকমের নেশাই তো আছে, কিন্তু কোনোদিন কি শুনেছেন যে একজন মানুষের নেশা রক্ত খাওয়া? সিনেমায় দেখানো রূপকথার ভ্যাম্পায়ার চরিত্রটির মতো রাতের আঁধারে শিকারের খোঁজে বেরিয়ে না পড়লেও তার এই ঘটনাটি কোনো দিক দিয়েই কম আশ্চর্যজনক নয়। আমেরিকান বাসিন্দা মিশেল, যিনি পেশায় একজন ট্যাটু আর্টিস্ট, তার নেশা হচ্ছে রক্ত খাওয়া। তবে ভয় পাবেন না, উনি শুধুমাত্র পশু প্রাণীর রক্ত খান। তার কাছে রক্ত খাওয়ার প্রয়োজনীয়তা অনেকটা পানি খাওয়ার প্রয়োজনীয়তার মতোই। তিনি বই পড়তে পড়তে, টিভি দেখতে দেখতে, ছবি আঁকতে আঁকতে সব অবস্থাতেই রক্তপান করতে পছন্দ করেন। তার বয়স যখন বিশ, তখন থেকেই তার এই রক্তপানের প্রতি আসক্তি শুরু হয়। তার দিনের শুরুই হয় এক চুমুক রক্তপানের মাধ্যমে। তিনি সকালে ঘুম থেকে উঠে রক্তমিশ্রিত কফি খান। তিনি রান্নাও করেন রক্ত দিয়ে। তার বন্ধু চ্যাট বলেন, আমি যখন প্রথম শুনলাম ওর এই আসক্তির ব্যাপারে, তখন আমার ব্যাপারটা মেনে নিতে যথেষ্টই কষ্ট হয়েছিল। তার এই আসক্তি শুরু হওয়ার পর থেকে তিনি প্রায় এক হাজার গ্যালনেরও বেশি রক্ত পান করেছেন, যা দিয়ে মোটামুটি সাইজের একটা বাথটাব তেইশ বার ভর্তি করা সম্ভব। তিনি গরুর রক্ত থেকে শূকরের রক্ত বেশি পছন্দ করেন। তার রক্তের এই আসক্তি পূরণ করার জন্য সপ্তাহে কমপক্ষে সাত লিটার রক্তের দরকার হয়। রক্ত না খেলে তার মেজাজ খিটখিটে হয়ে যায়। তিনি রাগান্বিত হন। তিনি শুধু রক্ত চান।